সেদিন যাওয়ার পথে খুব খিদে পেয়ে গিয়েছিল। ঢাকুরিয়া চত্বরে জয় বাবা লোকনাথ snacks দোকানটা কিন্তু খুবই নামকরা এই যে ঢাকুরিয়া চত্বরে। কী অর্ডার দেবো, কী অর্ডার দেবো ভাবতে ভাবতে চাউমিন অর্ডার দিয়ে দিই। চাউমিনের কিন্তু দাম বেশি, 75 টাকা ফুল প্লেট এগ চাউমিন। দামটা একটু বেশি হলেও খাবার কোয়ালিটি কিন্তু মাস্ট ছিল, আর পরিমাণটাও কিন্তু ছিল সাফিসিয়েন্ট। একজনের পক্ষে তো অনেকটাই, দুজনও ভাগ করে খেলে পেট ভরে যাবে। তবে এক প্লেট সাধারণ চাউমিন সাধারণত যাদবপুর চত্বরে এমনি রোড সাইডের দোকানগুলোতে 40 টাকা 50 টাকা পেয়ে যাবে। এই দেখছো চাউমিন সব কিছুই দিয়েছে, শসা, পেঁয়াজ, লঙ্কা, tomato sauce, chilli sauce. Tasty, অ্যামাউন্টও খুব। তোমরা যারা এই ঢাকুরিয়া চত্বরে লোকনাথ বাবা স্ন্যাক্স থেকে খেয়েছো জানাতে পারো, বা যেতেও পারো, খেয়ে দেখতে পারো।